বন্ধুরা দেখুন, আজকে বানিয়ে নিলাম পেঁপের নাড়ু, কতটা সুন্দর হয়েছে দেখুন। খেতেও কিন্তু খুবই ভালো লাগে। হ্যাঁ হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। বন্ধুরা দেখুন, নিয়েছি একটা পেঁপে। দেখুন পেঁপেটা কত সুন্দর, একদম তাজা। তো বন্ধুরা আজকে আমি পেঁপের নাড়ু বানাবো। তো তার জন্য আমি পেঁপে কেটে নেব, কেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন। আর বন্ধুরা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুকের বন্ধু হয়ে থাকলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। পেঁপে আমি কেটে দেখুন একদম ছুলে নিয়েছি, ছুলে কেটে নিয়েছি আর ধুয়েও নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এখানে একটা গ্রেটার নিয়েছি, তো গ্রেটার দিয়ে আমি ঘষে নিব পেঁপেটা। তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, যেটা বড় ফুটো ওটা দিয়ে কিন্তু আমি ঘষবো না, ছোটোটা দিয়ে ঘষবো। দেখুন গ্রেটারে আমি এইভাবে ঘষে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে, একদম ঝিরিঝিরি হয়েছে। তো সবগুলো আমি এইভাবে ঘষে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো পেঁপে আমি এইভাবে গ্রেটার দিয়ে ঘষে নিয়েছি। দেখুন কতটা ভালো লাগছে। তো এখন আমি নাড়ু বানাবো। দেখুন এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ঘি। দেখুন ঘি যেহেতু ফ্রিজে ছিল তো ঘি গলে গেছে। তো আমি এখন পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। দেখুন সবগুলো দিয়ে দিয়েছি, ভালো করে একটু ভেজে নেব ঘি দিয়ে। তো দেখুন ভেজে নিচ্ছি আর কমে যাচ্ছে। আর বন্ধুরা দেখুন এখানে 3টে এলাচ দানা আমি থেতো করে নিয়েছি, দিয়ে দেবো। এলাচ দিলে কিন্তু ভালো একটা সেন্ট আসবে।
দেখুন বন্ধুরা, ভালো করে ভেজে নিয়েছি পেঁপে। দেখুন কত সুন্দর ভেজে নেওয়া হয়ে গেছে। আর বন্ধুরা, খুব একটা সেন্ট আসছে ঘি আর এলাচ দানার। তো ভেজে নেওয়া হয়ে গেছে, তো আমি এখন উঠিয়ে নেব। দেখুন এরকম দলা দলা হয়ে গেছে, তো উঠিয়ে নিচ্ছি। দেখুন, এখানে নিয়েছি আমি গুড়, নাড়ু করার জন্য গুড় নিয়ে নিয়েছি। তো দেখুন, পেঁপেগুলো ভেজে আমি নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে গুড়। তো গুড় দিয়ে দিয়েছি। দেখুন কত তাড়াতাড়ি গলে গেল। এই পেঁপের নাড়ুটা কিন্তু চিনি দিয়েও করা যায়, তো গুড় দিয়ে করলে কালারটা খুব সুন্দর আসে, ভালো লাগে দেখতে। আপনারা চিনি দিয়েও করে নিতে পারেন। দেখুন, গুড় আমি ভালো করে জাল করে নিয়েছি। তো বুঝবেন কি করে, হাতে নিয়ে দেখবেন একটু চিটচিটে ভাব হয়ে গেছে, তো তখনই গুড় আমার জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা পেঁপে ঢেলে দিব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁপেগুলো। দেওয়ার সঙ্গে সঙ্গে এইভাবে নাড়তে হবে। আর গ্যাসের আঁচ কিন্তু একদম লোয়ে রাখতে হবে এই সময়। আর বন্ধুরা, গুড় কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু তিতো হয়ে যাবে। এইভাবে ভাজতে থাকবো যতক্ষণ না নাড়ুর শেপ আসছে।
তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর নাড়ুর শেপে কিন্তু চলে এসেছে। তো এখন বন্ধুরা দেখুন, 1 চামচ মতো নিয়েছি আমি চার মগজ, দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিলিয়ে নিচ্ছি। দেখুন কড়াই থেকে কিন্তু ছেড়ে দিচ্ছে। আর কিন্তু আমি বেশি ভাজবো না। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি নাড়ু বানিয়ে নিব, নামিয়ে নিব। নামিয়ে একটু ঠান্ডা করে তারপর নাড়ু বানাবো। আপনারা দেখতে থাকুন। তো আমি নামিয়ে নিচ্ছি।
দেখুন, আমি তো নামিয়ে নিয়েছি, তো ঠান্ডা হয়ে গেছে। আমি এখন নাড়ু বানিয়ে নিব। দেখুন, অল্প করে একটু নিয়েছি হাতে। আর বন্ধুরা, একদম ঠান্ডা করতে যাবেন না, একটু গরম থাকা অবস্থায় কিন্তু নাড়ুটা বানিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, একটা নাড়ু কিন্তু আমার হয়ে গেল। তো সবগুলো আমি একইভাবে তৈরি করে নেব। দেখুন, সবগুলো আমি নাড়ু বানিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে। তো একটা আমি প্লেটে সাজিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, সবগুলো নাড়ু আমি সাজিয়ে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো আপনারা এইভাবে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে পেঁপের এই রকম নাড়ু। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।